বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলেজের ভাইদের অনেক অনেক ধন্যবাদ। আমার এই ভিডিওটা যে যেখানে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা সেট নিয়ে এসেছি এবং আরেকটা মাইক সেট আছে, দুইটা সেটই আছে এবং ভুঁইয়ের 9.5 আছে। যদি কোনো ভাই লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, দুইটা নাম্বারই। নাম্বারটা বলে দিতেছি 01766000242। তাই সেটটার ভিতরে কি আছে না আছে সব কিছু বোঝাই দেবো এবং বলে দেবো। আমার ভিডিও দেখতে থাকেন এবং সাথেই থাকেন। এটা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডারের 701 সেট, স্ট্যান্ডারের 701 সেট। হালকা পাতলা একটু কাজ হয়েছে, এছাড়া কোনো সমস্যা নাই। রানিং একটা সেট, খুবই পাওয়ারফুল সেট। এবং আমি 18 মাল আইনে সাইরে 18 মাল চেক দিয়ে বাজাইছি। তো যদি সেটটা কোনো ভাই নিতে চান, দামটা আমি বলে দিতেছি, আমার সাথেই থাকেন, তাহলেই জানতে পারবেন। আমি পিছন সাইডেও দেখাই দেবো। এটা দাম নেবো মাত্র 25,500 টাকা, মাত্র 25,500 টাকা। যদি কোনো ভাই চান, যাদের দরকার, যাদের প্রয়োজন, তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আর এখানে আপনার দেখতে পাচ্ছেন আফুজা বাংলা সেট, এটাতে আপনার 4টে হরেন চালাতে পারবেন, 4টে হরেন চালাতে পারবেন। যদি কোনো ভাই চান অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র 5,500 টাকা, 5,500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন 9.5, খুবই সুন্দর একটা সেট। এটাতে কিন্তু আপনার এটার ভিতরে কিন্তু এক সাইড বাংলা করা, আরেক সাইড নাই। এটা কালকে খুলে ভিডিও দেওয়া হয়েছে। এটার দাম একটু কম আছে। এটাতে আপনার 3 ইঞ্চি কয়েলের মাল, এক পেয়ার মাল, খুব সুন্দর চলে, ডাটে চলে। এটার দাম মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা। আমি সেটের পিছন সাইডগুলো দেখাই দিতেছি, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। দামগুলো বলে দিছি। এবং অবশ্যই ফেসবুকে একটু গঠনমূলক কমেন্ট করবেন, একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, আমাদের সাথেই থাকবেন। আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম ভিডিও দেখতে পারবেন। আমরা বাংলাদেশে 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি। চাইলে কিনতে পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। একদম 701 স্ট্যান্ডার্ডের 701 সেট, খুবই একদম ফ্রেশ, কালারগুলো চকচকা। যদি কোনো ভাই চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। যাদের প্রয়োজন, যাদের দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দোকানে আসবেন, দেখবেন, চেক দিবেন, তারপরে মাল যাচাই করে নিয়ে যাবেন। দোকানে আইসে লোড দিয়ে বাজায় নিয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ। আর আমাদের যারা লাইক, কমেন্ট, শেয়ার করেন তাদের জন্য কিন্তু আরও কম রেটে আমরা মাল বিক্রি করে থাকি। চাইলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, একটু সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন।